কয়েকদিন ধরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। একই ধারাবাহিকতায় আজ রবিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করছে তারা। এদিকে সকাল দশটা থেকে ঢাকা যাত্রাবাড়ী, শাহবাগ ও প্রেসক্লাব, সায়েন্সল্যাব, ধানমন্ডি ও মোহাম্মদপুর সহ বেশ কয়েকটি স্থানে ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করে রেখেছে। ব্যাটারি চালিত রিকশা চালু সহ বারো দফা দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে চালকরা গণ অবস্থান নেন। এতে পল্টন ও হাইকোর্ট মোড়ে এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। অটোরিকশা চালকদের আন্দোলনের কারণে ঢাকার মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর ও গাবতলী সড়কের তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তির শিকার হচ্ছে অনেক মানুষ। অফিস ও জরুরি কাজে যারা বের হয়েছেন তাদের পায়ে হেঁটে গন্তব্যে যাচ্ছেন। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী ইফতেখার হাসান বলেন, হঠাৎ সকাল সাড়ে দশটার দিকে মোহাম্মদপুরের বেড়িবাঁধ, চার রাস্তার মোড় ও ঢাকা উদ্যান এলাকার ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করেন। এতে সড়কের গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত commissioner crime and ops Mohammad Israil Howlader বলেছেন, প্রতিটি এলাকায় পুলিশ সতর্ক অবস্থান রয়েছে। কোনো ধরনের নাশকতা ও বেআইনি কার্যক্রম করতে দেবে না পুলিশ। গত মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করতে নির্দেশ দেন হাইকোর্ট।